আমার প্রশ্ন হচ্ছে স্যার যে আমার বাপ মা জাহেল অবস্থায় আছে এবং তাদের দেখে তাদের ছেলে মেয়েরাও জাহেল অবস্থায় চলে যাচ্ছে সেই ক্ষেত্রে পাপ কাদের কাদের লাগবে তা ছেলেদের উপরে যাবে না শুধু বাপ মায়ের উপরে যাবে আর আর কোন ছেলেকে যদি হেদায়ত হয় তাহলে কি বাপ মা নাকি পাবে বলছেন যে বাপ মা জাহেল অবস্থা অজ্ঞতে আছে দিন সম্পর্কে আর যার ফলে ছেলে মেয়েরা অজ্ঞ থেকে গেল তাহলে এই বোঝা কি পুরোপুরি বাপ উঠাবে না ছেলে মেয়েরা উঠাবে বাপের ভাগ বাপ উঠাবে ছেলেদের ভাগ ছেলে মেয়েদের ভাগ ছেলে মেয়েরা উঠাবে প্রত্যেকের তাতে ভাগ আছে জি কেমন করে আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন বাপের দায়িত্ব বাপ মায়ের দায়িত্ব হচ্ছে আর বিশেষ করে বাবা যেহেতু তিনি অভিভাবক বাবা মায়ের দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের ইমানি ইসলামী প্রতিপালন তর্বিয়ত তাদের ইমান ইসলাম তহিদ সন্নতির ওপর এবং দিনদারির ওপর তা কু আল্লাহ তার ওপর তাদের তরবিয়ত প্রতিপালন করা এটি ফরজ ছিল এই দায়িত্ব পালনে অবহেলা করেছে নিজেরা অজ্ঞ জাহিল থেকেছে দিন থেকে ছেলে মেয়েদেরকে জাহিল লিখেছে এই গুণার বোঝা তাদের তাদের সেটা পরের বোঝা বোঝা নিজের নিজের করার তাদেরকে ছেলেমেয়েরা বড় হলো ঠিক আছে নাবালক অবস্থায় না অবুধ ছিল কিন্তু সাবালক হলো তখন তো তাদের হুঁশ গান হয়েছে দুনিয়ার ক্ষেত্রে কিন্তু বাপমা দুনিয়ার রোজগার শেখায়নি নিজে বুদ্ধি করে বিদেশে এসছে নিজেই বুদ্ধি করে ব্যবসা বাণিজ্য করেছি কি করতে না কি করতে হবে না করতে হবে সব বুঝে দুনিয়ার যথেষ্ট বুঝে ওই রকমে তাকে তার আগে তাদেরকে দিন বুঝা জরুরি ছিল বাপ মা শিখায়নি ঠিক আছে জাহেল ছিল কিন্তু আমার শিক্ষা ফরজ সুতরাং তখন তাকে তার অংশের জবাবদিহিতা করতে হল্লার সামনে তার ওপর এলিম শিখা ফরজ দিন সম্পর্কে তারপরে আমল করা ফরজ ফরজ আছে বা তাদাই করা হারাম নাজাজ যাচে বেঁচে থাকা ফরজ নিজের অজ্ঞতা দূর করে বসিরাতের সাথে দিনের জ্ঞানের ভিত্তিতে আল্লাহর এবাদত বন্দি করা ফরজ এই জবাব ছেলে মেয়েদেরকে দিতে হবে যে তোমরা এলেম শিখনি কেন আমল করি কেন বলো যে বাপমা শিখেনি বাপমা শিখানি ঠিক আছে না বলক অবস্থা পনেরো বছর বয়সে হয়েছে হয়েছে দুনিয়া শিখেছে ওই রকমই শিখবে কেন শিখুন জবাব দিতে হবে জি প্রত্যেকে গুনার বোঝা উঠাবে যদি ছেলে ছেলেমেয়ের ওর জাহেল থেকে যা বাপমা জাহেল ছিল আর ছেলেমেয়েরা যাই আপন আপন গোনার বোঝা উঠাবে কেউ কারো আলা তাজের ওয়াজের তুমি কেউ কার বোঝা উঠাবে হ্যাঁ তারপর আরেকটা অংশ বললেন যে ছেলে মেয়ে যদি কেউ দিনদার হয় যেমন আলহামদুলিল্লাহ আপনি হয়েছেন হয়তো যদি ইঙ্গিত করছেন তাহলে তার নেকি কি বাপমা পাবে বাপমা যদি সে প্রতিপালনে বাপমার অবদান থাকে তাহলে পাবে তা বোঝা গেছে তাহলে পাবে পুরোপুরি আর না হলে সামান্য কিছু পাবে আংশিক পাবে কি যে আপনাকে জন্ম দিয়েছে আপনাকে ছোট ছোট প্রতিপালন করেছে খাওয়িয়েছে আপনার শারীরিক পরিচর্যা করেছে আর আপনাকে থাকার জায়গা দিয়েছে আপনি বড় হইতে পেরেছেন তাদের রুজি ইত্যাদি তো ওই অংশটুকু হবে কিন্তু যদি তারা ইমান ইসলামের প্রতিপালন তরবিয়ত করত তাহলে পুরোপুরি আহ পেত পেতো হ্যাঁ সাদা খা হিসাবে একটা ভাগ পুরো পেত এক ভাগ কি করে পাবে তারা দিন শিখায়নি নিজের চেষ্টাতে দিন শিখেছেন তারা কখনো বলেনি যে পাঁচ অক্ষর সলা তাদের করা আপনি নিজের চেষ্টাতে করেছেন তাহলে কি করে অন নাকি পাবে পুরোপুরি মোটেই নাকি পাবে আল্লাহ দান করুন